Hello friends, back to my channel. তোমাদের কাছে আমি নিয়ে চলে এলাম, এই দেখো বাজার থেকে এসেই তোমাদের কাছে দেখাতে নিয়ে এলাম। দেখো বন্ধুরা, এখন গরমের সময় জলের বোতলগুলো খুব খারাপ হয়ে গেছে। তো জলের বোতল তো বছর বছর পাল্টাতেই হয়। তো দেখো মিল্টনের এই ছটা বোতল নিয়ে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, ছখানা বোতল নিয়ে চলে এসেছি মিল্টনের, দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো এটা কি জিনিস বলো তো বন্ধুরা। এই দেখো তোমাদের কাছে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, এটা আমি আগে লাগাই জিনিসটা, তারপর কি জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। ও খাটটা খুব উঁচু। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি জিনিস নিয়ে এলাম। দেখো প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমেতে আমি বাজার থেকে এসে আমি একটা ভিডিও করে দিলাম ওই জন্য। তো দেখো বন্ধুরা, আমি জিনিসটা লাগাই আগে, তারপর বলবে কেমন হয়েছে। আমার চোখে পড়লো, বাজার বাজারে গেলেই না আমার এইসবগুলো খুব চোখে পড়ে, মানে ঘরের জিনিস কিনবো খুব নেশা আমার। তো দেখো বন্ধুরা, গরমে এক তো সাদা এসিটা, এটা নিয়ে এসেছি এসির কভার বন্ধুরা। ওয়াও, একদম মতো মতো হয়েছে, আমি আন্দাজ করেই নিয়ে এসেছি। ওয়াও, খুব সুন্দর জিনিস, এটা চোখে পড়লো এক নজরে দেখেই আমার খুব ভালো লাগলো বন্ধুরা। তো সাদা এসিটা সাদা, আর আমি তো থাকি মাঠের ধারে বন্ধুরা, তো ধুলো ময়লা পড়বে, তার জন্য একটা কভার লাগানোর দরকার। তা পরপর আজকে বাজারে গেছি, আজকেই আমার চোখে পড়েছে, দেখতে পেলাম, তো আমি নিয়ে এলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে এটা, এসির কভারটা পরিয়ে কত ভালো লাগছে দেখো, একদম পুরো মতো মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো আমি নিয়ে এসেছি, নিয়ে এসে তোমাদেরকে আগে দেখালাম। তো গরমে দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছি, পুরো ঘেমে চান, তার মধ্যে পাখা চালাতে পারছি না। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, জানাবে আর কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।